JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল। বৃহস্পতিবার হলুদের এই টোটকায় খুশি হবেন মা লক্ষ্মী, উপচে পড়বে সুখ সম্পদ। হিন্দু ধর্মে হলুদকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হলুদ ছাড়া কোনো শুভ কাজ সম্পন্ন হয় না। জ্যোতিষের পাশাপাশি আয়ুর্বেদেও হলুদের অবাক করা গুণাগুণের কথা বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে হলুদের কয়েকটি টোটকার কথা উল্লেখ আছে। এগুলি মেনে চললে হলুদের শুভ প্রভাবে পজিটিভ এনার্জি বাড়বে এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে। জেনে নিন হলুদের এই টোটকাগুলি সম্পর্কে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হলুদ শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। আবার বৃহস্পতিবার দিনটি অধিপতি হলেন বিষ্ণুদেব। তাই বৃহস্পতিবারে হলুদের টোটকা ভাগ্য ফেরাতে পারে। বিশেষভাবে কার্যকর বলে মনে করা হয়। হলুদের টোটকায় আর্থিক পরিস্থিতি ভালো হয় এবং ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আবার বৃহস্পতিবারে হলুদের টোটকায় কোষ্ঠীতে শক্তিশালী হয় বৃহস্পতির অবস্থানও। জেনে নিন বৃহস্পতিবারে হলুদের জরুরি টোটকা। আপনি যদি ক্রমাগত আর্থিক সমস্যায় নাজেহাল হন, তাহলে কাঁচা হলুদে মালা বানিয়ে বৃহস্পতিবার গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার সমস্ত কাজের পথের বাধা কেটে যাবে। কয়েকটি হলুদের টুকরো একটি লাল কাপড়ে বেঁধে বৃহস্পতিবার আলমারির লকারে রেখে দিন। এর ফলে অর্থ লাভ হবে আপনার। আপনার টাকা যদি কোথাও আটকে যায়, তা ফেরত পেতে বৃহস্পতিবারে কয়েকটি চাল হলুদে চুবিয়ে নিয়ে একটা লাল কাপড়ে বেঁধে নিন। তারপর ওই লাল কাপড় দিয়ে পার্শ্বে রেখে দিন। এর ফলে আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবেন আপনি। বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান। তারপর নিজের কপালেও হলুদের তিলক টানুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পন্ন হবে এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। হলুদ নারায়ণের খুবই প্রিয়। নারায়ণকে খুশি করতে বৃহস্পতিবার হলুদ ডাল এবং কাঁচা হলুদ দান করুন। এর ফলে লক্ষ্মীনারায়ণ আশীর্বাদ আপনার জীবনে সব সমস্যা কেটে যাবে। বৃহস্পতিবার কাঁচা হলুদের টুকরো দিয়ে মালা তৈরি করে গলায় পরুন। এই মালা গলায় পরার আগে এর উপর গঙ্গা জল ছিটিয়ে নিন এবং শ্রীবিষ্ণুর পায়ের কাছে কিছুক্ষণ রেখে দিন। এইভাবে মালাটি শুদ্ধ করে তারপর তা নিজের গলায় পরুন। এর ফলে আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে।